আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, Ammajan School-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে দুই দশমিক একের বারো নম্বর অঙ্কটা করাবো। তোমরা খাতা কলম নিয়ে চটপট হয়ে বসে থাকো। দেখো দেয়া আছে কি, দুইটি বইয়ের মূল্যের অনুপাত। লেখো সমাধান, দুইটি বইয়ের মূল্যের অনুপাত কত আছে? পাঁচ অনুপাত সাত। লেখো প্রথম বইয়ের মূল্য, প্রথম বইয়ের মূল্য দ্বিতীয় বই এর মূল্যের মূল্যের কত হবে? সাতের পাঁচ গুণ। অতএব প্রথম বইয়ের মূল্য, অতএব প্রথম বইয়ের মূল্য কত? সাত ভাগের পাঁচ গুণ দ্বিতীয় বইয়ের মূল্য, দ্বিতীয় বইয়ের মূল্য। দেখো সাত ভাগের পাঁচ গুণ দ্বিতীয় বইয়ের মূল্য কত আছে? চুরাশি টাকা। কত টাকা? চুরাশি টাকা।
আচ্ছা, এখন আমরা একটু কাটাকাটি করো। সাত একে সাত, এক, সাত দুখানা চোদ্দ, সাত বারং চুরাশি, সাত বারং চুরাশি। তো দেখো এই সাত দিয়ে চুরাশি করলে কত হয়? সাত বারং চুরাশি, কাটাকাটি। পাঁচ দিয়ে আবার বারোরে গুণ করো, পাঁচ বারো ষাট, ষাট টাকা। তাহলে বলছে প্রথমটির মূল্য কত? নির্ণয়ে প্রথমটি প্রথম বইয়ের মূল্য। নির্ণয়ে প্রথম বইয়ের মূল্য কত টাকা? ষাট টাকা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনরা, আশা করি বুঝতে পারছো। অঙ্কটা একটু তুলে নাও আপনারা। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটা হয়তো বুঝতে পারছো, যদি না বুঝতে পারো কমেন্ট বক্সে স্যাররা জানাবা, অবশ্যই যেখানে সমস্যা আছে সেখানে সমাধান করব। তাহলে আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে এর পরবর্তীতে করাবো। আসসালামু আলাইকুম।